টস জিতে Sabbir রহমানের বাংলা টাইগার্সের সিদ্ধান্ত বোলিং। প্রথমে ব্যাট করতে নেমেই উড়ন্ত সূচনা করে সাকিবের Galle Marvels, কিন্তু শেষ পর্যন্ত আর ধরে রাখতে পারেনি তা। টপাটপ উইকেট পড়তে থাকে, একের পর এক উইকেট পড়ে বিপর্যয় পড়ে সাকিবের Galle Marvels. দলের ইম্পর্টেন্ট ব্যাটসম্যান ভানুকা রাজাপাকসে ফিরে যান 0 রানেই। তারপর অ্যালেক্স হেলসও বেশিক্ষণ টিকতে পারেননি। এগিয়ে এসে ডাসিং ডাউন the উইকেটে যখন খেলতে যান তখনই হয়ে যান স্টাম্পিং। তারপরেও লাহোরি উদানাও আউট হয়ে যান। টপাটপ 4টি উইকেট যখন পড়ে গেল Shakib Al Hasan তখন কিছুটা চাপ মুক্তভাবে খেলতে থাকেন। মনে হচ্ছিল গ্র্যান্ড ম্যাক্সওয়েল ব্যাটিংয়ে আসছেন, বাঁহাতি ব্যাটসম্যান খেললেন ডান হাতে, কিন্তু লাভ আর হলো কই, Shakib Al Hasan ও শেষ পর্যন্ত আউট হয়ে গেলেন। একের পর এক বাউন্ডারি মেরে তারপরে আর নিজেকে কন্ট্রোল রাখতে পারলেন না। হাওয়ায় ভাসিয়ে একটা লাফটেড শট খেললেন আর তারপরে ক্যাচ আউট হয়ে ফিরে গেলেন প্যাভিলিয়নে। দলের সবচেয়ে বাজে অবস্থায় হাল ধরতে চেয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan, কিন্তু শেষ পর্যন্ত তা আর হলো কই। Sabbir রহমানের বাংলা টাইগার্স উড়ন্ত সূচনা করে Shakib Al Hasan এর সব কেরামতি যেন শেষ করে দিলেন। হাম্বানটোটান্স বাংলা টাইগার্স এবার খেলবে ফাইনাল। Sabbir রহমানের হাম্বানটোটা বাংলা টাইগার্স প্রথমে কিছুটা ব্যাটিং বিপর্যয়ে পড়লেও শেষ পর্যন্ত তা আর হয়নি। মোসাদ্দেক একটা বাউন্ডারি মেরে বিদায় নিলেও শেষ পর্যন্ত জয়টা নিশ্চিতই করে ফেলে হাম্বানটোটান বাংলা টাইগার্স। 7 ওভারেই এই রান করতে সক্ষম হয়। 4 উইকেটের বিশাল পরাজয় সাকিবদের।